Matish Shipra Sangeet Academy Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই।
যদি আমাদের তৈরি করা কন্টেন্ট বা ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার এবং শোনার সুযোগ করে দেবেন। মনে রাখবেন, আপনার একটি শেয়ারই কিন্তু অন্য আরেকজন শ্রোতা বা বন্ধু শোনার সুযোগ পাবে।
ধন্যবাদ আনতে Matish Shipra Sangeet Academy, কর্ণধার শ্রী উৎপল দেবনাথ।
আকাশ জুড়ে শুনিল ওই বাজে, ওই বাজে, আকাশ জুড়ে শুনিল ওই বাজে, ওই বাজে তোমারি নাম। সকল তারার মাঝে ওই বাজে, ওই বাজে, আকাশ জুড়ে শুনিল ওই বাজে, ওই বাজে। সে নাম খানি নেমে এলো বয়ে, কখন আমার ললাট দিল ছুঁয়ে, সে নাম খানি নেমে এলো ভুঁয়ে। কখন আমার ললাট দিল ছুঁয়ে, শান্তি ধারা বেদনে গেল ধুয়ে। আপন আমার আপনি মরে লাজে, ওই বাজে ওই বাজে আকাশ জুড়ে শুনিল, ওই বাজে ওই বাজে। মন মিলে যায় আজ নীরব রাতে, তারায় ভরা ওই গগনের সাথে। মন মিলে যায় আজ নীরব রাতে, তারায় ভরা ওই গগনের সাথে। অমনি করে আমার হৃদয় তোমার নামে হোক না নামময়। অমনি করে আমার হৃদয় তোমার নামে হোক না নামময়। আধারে মোর তোমার আলোর জয়, গভীর হয়ে থাকছে বনের কাজে। ওই বাজে ওই বাজে আকাশ জুড়ে শুনিল ওই বাজে, ওই বাজে তোমারি নাম। সকল তারার মাঝে ওই বাজে, ওই বাজে আকাশ জুড়ে শুনিল ওই বাজে, ওই বাজে।